যে কারণে নির্বাচন দেরিতে চাইছে জামায়াত ইসলাম। ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের বিচরণ বেড়েছে। টানা ১৬ বছর আওয়ামী শাসনামলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দলটি এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনার ভারতে পলায়নের পর গত এক মাসে দেশব্যাপী নানা কর্মসূচি নিয়ে চষে বেরিয়েছেন জামায়াতের নেতারা। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের পরিবারের পাশে দাঁড়িয়েছে দলটি। এছাড়া বন্যায় মানবিক সহায়তা নিয়ে বন্যার্তদের দ্বারে দ্বারে গিয়েছে। মূলত ছাত্র আন্দোলনে সরকার পতনের ফসল ঘরে তোলার অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসলামপন্থী দলটি। এদিকে জামায়াতে ইসলামী বৃহত্তর রাজনৈতিক ঐক্যের লক্ষ্যেও কাজ করে যাচ্ছে। আলিয়া কওমিপন্থী আলেমদের মধ্যে বিভাজন দূর করে আলেমদের একতার লক্ষ্যে কাজ করে যাচ্ছে দলটি। আর এই উদ্যোগের কারিগর খোদ জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। ইতোমধ্যে তিনি কওমি আলিয়ার আলেমদের সঙ্গে মত বিনিময় সভা করে ঐক্যের বার্তা দিয়েছেন। জামায়াতের অতীত ভুল ত্রুটির জন্য ক্ষমাও চেয়েছেন। অন্যদিকে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ ইসলামী দলগুলোকে নিজেদের বলয়ে টানার চেষ্টা রয়েছে জামায়াত। এই দলগুলোর সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে জামায়াতের শীর্ষ নেতৃত্ব। এর সুফলও পেয়েছে দলটি। এই দলগুলো জামায়াতের বিষয়ে আগের মতো কট্টর অবস্থানে নেই, তাদের মধ্যে কিছুটা নমনীয়তা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সম্প্রতি জামায়াতের নানামুখী তৎপরতার কারণে দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিএনপির সঙ্গে তাদের দূরত্ব বেড়েছে। মূলত আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত আমিরের বক্তব্য ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ কয়েকজন নেতার প্রতিক্রিয়ায় এই টানাপোড়েন সৃষ্টি হয়েছে। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে মূলত তাদের মধ্যে সাম্প্রতিক মতপার্থক্যের বীজ বপিত হয়েছে। বিএনপি জাতীয় নির্বাচনের জন্য যৌক্তিক সময়ের কথা বললেও জামায়াতের অবস্থান ভিন্ন। জামায়াত তাড়াহুড়ো না করে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে পর্যাপ্ত সময় দিতে চায়। এসব ছাড়াও এখন আরও কিছু ভিন্ন ইস্যু এতে যোগ হয়েছে। চলছে নেতাদের বাহাস। দুই দল থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে তারা এখন আর একই জোটে নেই। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ মাঠে নেই। নেতাকর্মীরা হয় পালিয়েছেন, নয় আত্মগোপনে, আবার কেউ কেউ আটক হয়েছেন। তাই রাজনীতির মাঠে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। ফাঁকা জায়গায় একটি বড় শক্তি হিসাবে সামনে আসতে চাইছে জামায়াত। সেজন্য মাঠ গুছানোর জন্য সময় প্রয়োজন তাদের, কারণ প্রায় দেড় যুগ ধরে দলটি কোণঠাসা ছিল। এই কারণে তারা নির্বাচন দেরিতে চায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, বিএনপি নির্বাচনের জন্য তোড়জোড় করছে, যেটাকে এই মুহূর্তে আমরা প্রাধান্য দিচ্ছি না। এ সময় জাতির ক্রাইসিস চলছে, বিভিন্ন জেলা বন্যার কবলে পড়েছে। এটিকে আমরা এই মুহূর্তের জন্য রাজনীতি হিসাবে নিয়েছি। আমরা মনে করি এই বিষয়গুলো সমাধান না করে নির্বাচনের কথা তোলা যৌক্তিক নয়, তাই আমরা নির্বাচন নিয়ে কথা বলছি না। পরিপ্রেক্ষিতে ২৮ আগস্ট গুলশানে দলীয় চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি আগেই বলেছি এটা সুপরিকল্পিত একটা চক্রান্ত, কারণ আমরা তো ১/১১-র কথা ভুলে যাইনি।
১/১১-তে যেটা হয়েছিল বিরাজনীতিকরণের প্রচেষ্টা, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এই ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করেছি। জামায়াতে ইসলামীকে ইঙ্গিত করে মির্জা ফখরুল আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করা হলো এর জন্য ওই দলগুলো মিলেই তো আমরা আন্দোলন করেছি, অনেককে নির্যাতন ভোগ করতে হয়েছে, এমনকি তাদের অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ওই বিষয়কে বাদ দিয়ে আমি তো অন্য রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করব না। জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে জামায়াতে ইসলামীর অবস্থানের সমালোচনা করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু ৩০ আগস্ট রাজধানীতে এক সমাবেশে বলেন, কেউ কেউ বলছেন বন্যায় ভাসছি, আবার এখন নির্বাচনের দরকার কি? যারা যেমন তারা তেমনই কথা বলবেন। কিছু মানুষ আছে, কিছু দল আছে, আমাদের সঙ্গে থাকলেও ১৯টা সিট পাই, আমাদের থেকে বেরিয়ে আওয়ামী লীগের সঙ্গে থাকলে ৩টা সিট পাই, তারা তো ভোটকে ভয় পাবেই। এটা অস্বাভাবিক কিছু না। জামায়াতের নির্বাচন দেরিতে চাওয়ার মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি নতুন রাজনৈতিক দল গঠন করে, তাহলে আরও চাপের মুখে পড়বে বিএনপি। নির্বাচন যত দেরিতে হবে বিএনপি ততই চাপের মুখে পড়বে, আর জামায়াত তত সুবিধাজনক অবস্থানে যাবে, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজনৈতিক দল সংগঠিত হবে। এই প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।